কলকাতার একটা বক্তা মুমতাজুল ইসলাম আর বর্ধমানের ডাকচোর, এই দুটা হচ্ছে জাহিল বক্তা। কসম করে বলবো, এদের এরা তো মূর্খ মূর্খ, এদের বাবা কোন মাদ্রাসাতে যে পড়িয়েছে কোনো প্রমাণ নাই। এরা লেখেনি পড়েনি, মুখে দাড়ি রেখে পাঞ্জাবি পরে ইনকাম করার জন্য সোশ্যাল মিডিয়াতে আজকে ওয়াজ ছাড়ছে। সুন্নি জামাতকে এটা চ্যালেঞ্জ করে। এই দুটো বক্তা নবীর পাকা দুশমন, যারা বলছে আমার নবী হাজির নাজির নয়, নবীর ওপরে দরুদ সালাম পড়া চলবে না, শবে বারাতে হালুয়া রুটি করা চলবে না, পনেরোই শাবান রাত্রিতে মসজিদে জেগে ইবাদত করা পচা হারাম। এই দুটা জাহিল বক্তা বলছে। এ ডাকচড়ি আসিন ও বেটা, ও তো মূর্খ মূর্খ, ওর বাপ আরো মূর্খ। আমি কিছুদিন আগে ফোন করেছিলাম মুমতাজুল ইসলাম একে মুমতাজুল ইসলামকে, যেমন না একটা হাদিস বলেছি, ফোনটাকে কেটে দিয়েছে, ফোনটাকে কেটে দিয়েছে। আমি খালি বলেছিলাম, বলে শুনুন, নবী জিন্দা না মুর্দা আপনার আকীদা কি? নবী জিন্দা না মুর্দা আপনার আকীদা কি? তখন বলেছে আপনার আকীদা। তখন আমি বললাম আমার আকীদা হলো নবী জিন্দা। ও বলছে না নবী জিন্দা নয়। আমি তাকে বললাম এই মুমতাজুল ইসলাম, খোল মিশকাত শরীফের হাদিস, বাপের বেটা যদি হইস তো খোল। যেমন না হাদিসের নাম বলেছে তেমন না ফোন কেটে দিয়েছে। হাদিসটা শুনলেন নবী জিন্দা না মুর্দা। মিশকাত শরীফ প্রথম খণ্ড একশো একুশ পৃষ্ঠাতে লেখা আছে, আন আবি দারদা আনিন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল্লাহা হাররামা আলাল আরদি আন তাকুলা আজসাদাল আম্বিয়া ফানাবিকুল্লাহি হাইয়ুন ইউরসাকুন। জোরে বলুন, মহব্বতে বলুন। এই হাদিসটার মানে করার মুমতাজুল ইসলাম আর ইয়াসিনের বাপের ক্ষমতা নাই হাদিসটার মানে করতে পারে। ইন্নাল্লাহা হাররামা আলাল আরদে এর মানেটা করতে পারবে না। এরা খালি মানুষকে কিসসা আর ভুল বার্তা দেয়, আর কিছু লোক ওদের ভক্ত হয়ে যাচ্ছে। হ্যাঁ, এর মানেটা কি? ইন্নাল্লাহা হাররামা আলাল আরদে আন তাকুলা আজসাদাল আম্বিয়া। আল্লাহ তাআলা জমিনের জন্য হারাম করে দিয়েছেন নবীগণের লাশকে খাওয়া। ফানাবিকুল্লাহ, আল্লাহর নবীরা হাইয়ুন জিন্দা আছে। জোরে বলুন।
হাইয়ুন ইরযাকুন, তারা আল্লাহর তরফ থেকে কবরে রুজি পর্যন্ত পায়। জোরে বলুন না সুবহানাল্লাহ। খাস করে পাঁচটা বক্তার নাম বলবো। এই পাঁচটা বক্তার নাম বক্তব্য শোনা হারাম। এক নম্বরে বাংলাদেশের এক চুয়ার বাটপার, একদম বদমাশ, খবিশ, যার নাম হলো আব্দুর রাজ্জাক বিন ইউসুফ। এই আব্দুর রাজ্জাক বিন ইউসুফের ওয়াজ শোনা শরীয়তের মধ্যে হারাম আছে। প্রমাণ যদি না দেখাইতে পারি, ও বাপের বেটা যদি হয় আব্দুর রাজ্জাক, একবার ইন্ডিয়াতে এসে আমাদের সঙ্গে বসতে বলি। আব্দুর রাজ্জাক একটা হইল বাংলাদেশের বেশ কিছু জাহিল বক্তা যাদের আকীদা ঠিক নাই, আর ইন্ডিয়াতে কিছু বক্তা, তার মধ্যে ওই জাহিল মুমতাজুল ইসলাম আর ওই ইয়াসিন ডাক্তার, এদের ওয়াজ শোনা শরীয়তের দৃষ্টিতে হারাম আছে। এদের অন্তরে সিদ্দিক আকবরের মহব্বত নাই, এদের অন্তরে উমারে ফারুকের মহব্বত নাই, এদের অন্তরে উসমানে গনির মহব্বত নাই, এদের অন্তরে শেরে খোদা আলী মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মহব্বত নাই, এদের অন্তরে গাউসে আজম, পীরানে পীর, দস্তগীর, মাহবুবে সুবহানি, গাউসে সামদানি, কুতুবে রব্বানি, মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী ও জিলানীর মহব্বত নাই, এদের অন্তরে খাজা গরিবে নওয়াজ, আতায়ে রাসূল, সুলতানুল হিন্দ খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি ও সঞ্জারি রাদিয়াল্লাহু তাআলা আনহুর মহব্বত এদের অন্তরে নাই, এদের অন্তরে আলাউদ্দিন পান্ডবীর মহব্বত নাই, এদের অন্তরে কোন পীরের মহব্বত নাই। এদের পীর হলো আজাজিল শয়তান। হ্যাঁ, এদের পীর হলো আজাজিল শয়তান। লেখা নাই, পড়া নাই, নাম হলো মাস্টার, ওষুধ নাই, পাতি নাই, নাম হলো ডাক্তার। তুই কত বাপের বেটা ইয়াসিন, তোর বাপ কত বড় মৌলবি, তোর বাপ তো একটা বাটপার, তোর ক্ষমতা থাকলে আমার সঙ্গে বস বাহাসে। আমি চ্যালেঞ্জ করছি সুন্নি জামাতের পক্ষ থেকে, আমি চ্যালেঞ্জ করছি, আমার সঙ্গে বসে দেখ, আমি সব প্রমাণ করে দেব। এ বাবাজিরা, কিছুদিন কয়েকদিন আগে শবে বরাতের হালুয়া খেলেন না, রাত জেগে ইবাদত করলেন না? এ বেটারা বলছে যে কোনো জায়গাতে লেখা নেই, এদেরকে তো বেটা বলা ঠিক নয়। হ্যাঁ, যাই হোক, এরা বলছে কোন হাদিসে নাই। দেখ হাদিসে আছে কি লেখা নাই। মিশকাত শরীফ প্রথম খণ্ড কিতাবুল আতিমাতে লেখা আছে। কি লেখা আছে? আন আয়েশাতা ক্বালাত কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইউহিব্বুল হালওয়া ওয়াল আসাল। জোরে বলে দেখ হাদিস আছে কি নাই। আর মানুষকে বিভ্রান্তি তো লাগাচ্ছিস, মানুষকে বিভ্রান্তি তো লাগাস। আজকে সোশ্যাল মিডিয়াতে তোর মতন কিছু আনগাওয়ার মূর্খকে তো ভক্ত বানিয়ে নিয়েছিস। দেখ হাদিস।
আছে কি নাই? তোর বাপের ক্ষমতা নাই যে এটা মানে করতে পারে, তোর বাপের ক্ষমতা নাই যে এটা মানে করতে পারে। এ মুআজ্জাজ সামাইনে কেরাম, বলতে যাচ্ছিলাম বাবা, আজ পৃথিবীর মাটিতে সুন্নি জামাতের বক্তাগণ যা বলেন সব ঠিক বলেন, জোরে বলে, যা বলে ঠিক বলে। এই প্রথম থেকে হচ্ছে তো, যা বলে ঠিক বলে, আর ওহাবিরা যা বলে সব মিথ্যা বলে। আচ্ছা বলেন, ওদের সঙ্গে আমাদের কতটা ডিফারেন্স, ওদের সঙ্গে কতটা আমাদের দূরত্ব, কত কতটা দূরত্ব? ওহাবি সম্প্রদায়ের সঙ্গে মিশলে খোদার কসম করে বলবো জান্নাত পাবেন না। এরা হচ্ছে ঈমান চোর, এরা হলো ঈমান চোর। নবীর মহব্বতকে চুরি করবার জন্য এরা রেডি। হ্যাঁ, নবীর মহব্বতকে চুরি করার জন্য রেডি। এ মুআজ্জাজ সামানে কেরাম, তাদের আকীদা আমার বিশ্ব নবী হাজির ও নাজির নয়, তাদের আকীদা রাসূলুল্লাহর উপরে কিয়াম করা জায়েজ নাই, তাদের উপরে তাদের আকীদা নবীর উপরে দরুদ পড়া জায়েজ নাই, তাদের আকীদা বারোই রবিউল আউয়ালে জুলুস করা জায়েজ নাই, তাদের আকীদা হলো নবী মরে গেছে। সুন্নি জামাতের আকীদা কি? আরে জুলুস তো জায়েজ জায়েজ, সুন্নি জামাত প্রমাণ করে দেখিয়ে দেবে। আর মুমতাজুল ইসলাম আর ইয়াসিন, তোর তো বাপ, তোর চোদ্দ গোষ্ঠী পর্যন্ত প্রমাণ করতে পারবে না। আমি জুলুসের প্রমাণ করব, দেখবেন। আল্লাহ নবী আকা পয়গম্বর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার গর্ভ থেকে এলেন, তো আল্লাহর অগণিত ফেরেশতারা আমার নবী মুস্তাফাকে দেখবার জন্য ভিড় লাগিয়েছিলেন। জোরে বলে, ভিড় লাগিয়েছিলেন। এ মুআজ্জাজ, তারা বলে দরুদ পড়া নবীর ওপরে বেদাত, দরুদ পড়া চলবে না। এ মুআজ্জাজ সামাইনে কেরাম, কোন হাদিসে লেখা আছে দরুদ শরীফ পড়া যাবে কি যাবে না? দেখ হাদিসটা বলবো, তিরমিজি শরীফ প্রথম খণ্ড চৌষট্টি পৃষ্ঠার মধ্যে লেখা আছে, আন উমর ইবনে আল-খাত্তাব ক্বালা ইন্না দুআ মাওকুফুন বাইনা আস-সামাই ওয়াল আরদি লা ইয়াসকুতু শাইউন হাত্তা তুসাল্লি আলা নাবিয়্যিকা। দেখ হাদিস আছে না নাই? তিরমিজি শরীফ প্রথম খণ্ড চৌষট্টি পৃষ্ঠা বললাম। এই হাদিসটা এরা পারবে বলতে? এই খিচড়ি পাকা ওহাবি বাচ্চা ওহাবিরা পারবে? এগুলা পড়ে না। বড় বড় দাড়ি থুচে, নাভির উপর নাভি পর্যন্ত এইরকম দাড়ি, এত বড় দাড়ি থুচে, আর মুচকে কাটছে সপ্তাহে চারবার করি, আর বছরে তিনবার করে নাড়া হয়েছে, আর দেখতে একবারে চামার চিটটা মুখে লাগছে, কুকুর মুখে লাগে দেখি। হ্যাঁ, নাড়া যদি বারবার হয় আর দাড়ি থাকে তো কেমন লাগবে না দেখি? কেন নাড়া হতে হবে বারবার? এরা জানে এটাই, নাভি পর্যন্ত দাড়ি আর বারবার নাড়া হওয়া, এটাই হাদিস জানে। আর লুঙ্গি পরা একবারে হাঁটুর ওপরে। এ মুআজ্জাজ সুন্নি জামাতের একটা আলেমের চেহারা দেখবেন, ওহাবিদের আলেমেদের একটা চেহারা দেখবেন। সুন্নি জামাতের আলেমে আল্লাহ পাকের নবীর নূর আছে, আর ওহাবিদের আবু জেহেলের আকৃতি আছে। হ্যাঁ, মুআজ্জাজ সামানি কিরাম বন্ধ করে দাও। মুআজ্জাজ সামানি কিরাম, যাই হোক বাবা, অনেক কিছু।